Police department and honorable guest, uh, I don't name, please, সবার নাম নিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। All kinds of cricket cricket player, all kinds of public, all kinds of all kinds of businessmen, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I want to say, earning freedom is easy, but protect the freedom is so difficult, most, uh, most difficult. Understand? I will seem that you will misunderstand my language. I will change my language and speak to Bengali. বাংলায় বললে ভালো করে বুঝতে পারবেন, সেই জন্য বাংলায় কথা বলতেছি। শুনেন, কথা শুনেন। উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদের চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে পৃথিবীর মানচিত্রে একটি অখণ্ড মানচিত্র উপহার দেন, তার নাম বাংলাদেশ। সেই বাংলাদেশে শেখ মুজিবুর রহমান জাতির কলঙ্ক, জাতির কুলঙ্গার তাকে বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পরে সাড়ে তিন বছরের মাথায় এদেশের এদেশের মানচিত্রে আরেকটি গোল্ড মেডেল উপহার দেন, তার নাম সত্তরের দুর্ভিক্ষ, সেভেন্টি ফোরের দুর্ভিক্ষে এদেশের মানুষ গাছের পাতা খেয়েছে। তারপরে তারপর তার তার ছেলে শেখ কামাল সেনাবাহিনীদের সাথে ফ্যামিলির সাথে অপকর্ম করেছেন, শেখ মুজিবকে বিচার দিয়েছেন, বিচার করেন নাই। আমার সেনাবাহিনী বিদ্রোহ সৃষ্টি করেছে, এক নেতার এক দেশ, এক রাতে বংশ শেষ করে দিয়েছে শেখ মুজিবের। বন্ধুগণ, আজকে আমার দেশের তরুণ প্রজন্ম অস্ত্রের বিনিময়ে অস্ত্র বাদ দিয়ে, অস্ত্র ফেলে দিয়ে ক্রিকেট ব্যাট হাতে নিয়েছে। এর চাইতে বড় সুখের আর কিছুই হতে পারে না। যে ছেলেগুলি আজকে অস্ত্রের যন্ত্রণা হওয়ার কথা ছিল, যাদের হাতে আজকে থ্রি not three rifle কথা ছিল, যাদের যাদের হাতে আজকে ফাইভ গান থাকার কথা ছিল, তাদের হাতে আজকে ক্রিকেট ব্যাট। বুঝতে পারছেন? ফুটবল, সরি ফুটবল, তাদের হাতে আজকে ফুটবল ফুটবল হাতে নিয়েছে। এটি ফুটবল টুর্নামেন্ট, আমি মনে করছি ক্রিকেট টুর্নামেন্ট, কারণ আমার ক্রিকেট টুর্নামেন্টে ফটিকছড়ি কলেজ মাঠে আমি chief guest, I am chief guest and you know chief guest in this Fatikchhari college মাঠে। এই জন্য সবার আগে আমি আমার স্পিচ কমপ্লিট করে চলে যেতে চাচ্ছি। বন্ধুগণ, আরও অনেক কথা বলার ইচ্ছে ছিল ইচ্ছে ছিল বলতে পারছি না। আমার জরুরি জরুরি প্রোগ্রাম আছে ফটিকছড়ি কলেজ মাঠে, এটা সবচেয়ে সেরা প্রোগ্রাম, আন্ডারস্ট্যান্ড। আবার হবে একটা কবিতার লাইন বলে আমার বক্তব্য শেষ করছি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে এই বাংলায় নদী মাতৃকায়। কবিতার লাইন পরিবর্তন করে আগামী দিনে আরেকটি কবিতা লিখতে চাই। আবার আসিব ফিরে খালেদা জিয়াকে বাংলাদেশের প্রেসিডেন্ট করে, আবার আসিব ফিরে তারেক রহমানকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার করে, আবার আসিব ফিরে ডক্টর জুবাইদা রহমানকে বাংলাদেশের হোম মিনিস্টার করে। আন্ডারস্ট্যান্ড? আবার আসিব ফিরে জাইমা রহমান লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টার ডিগ্রি নিয়ে বাংলাদেশে ফিরছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কলিজার টুকরা খালেদা জিয়ার নাতিন Missus barrister Zaima Rahman. Zaima Rahman, welcome our Bangladesh, welcome our Chittagong, welcome our Fatikchhari.
Welcome our Sanpur College and Math and welcome our resident Khalasipara Hapania Bojor Company Mansion. আমার বাড়িতে জাইমা রহমান আপনাকে আসতে হবে। আপনি লন্ডনে যত বড় তারেক রহমানের মেয়ে হন না কেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সান সোলজার, সূর্য সৈনিক, উপজেলা বিএনপি সেক্রেটারি, আমার বাড়িতে আপনাকে আসতে হবে। জাইমা রহমান, তারেক রহমান আপনাকে আসতে হবে। Thank you. দেখা হবে রাজপথে কোনো এক মিছিলে, কোনো এক মিটিংয়ে। ধরেন। জায়গা।